একটু এদিকে আগাই নিয়ে এসো, একটু সামান্য সামান্য, হ্যাঁ একটু ডান, এই এই নিচ থেকে যান একটু এদিকে যান। না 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 না, ঠিক আছে, ঠিক আছে, বুঝছি, ঠিক আছে, টাইট করো একটু এই পাশে। হ্যাঁ ঠিক আছে। কয়জন দেন, রেডি করেন, রেডি করেন। আল্লাহু আকবার। ও ইয়ার মোবাইল কার? বোখারি সাহেবের নাকি? হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আমাদের অত্র ফুরফুরা খানকা শরীফ থেকে একজন পাগড়ি নিচ্ছে হাফেজে কোরআন মোহাম্মদ মারুফ বিল্লাহ, বরিশাল। মারহাবা বলবেন না, আরো জোরে বলবেন না, মারহাবা বলেন না। খুব ভালো লাগছে না? আমাদের প্রতিটা সন্তান এরকম করে পিসা হুজুরের হাত দিয়ে পাগড়ি নেক, আপনারা কি চান? তাহলে আমাদের যাদের সন্তান রয়েছে আমরা ভালো ভালো মাদ্রাসায় দেব, ফুরফুরা মাদ্রাসায় দেব, দারুসালাম মাদ্রাসায় দেব, ফুরফুরা দরবারের খানকায় মাদ্রাসায় দেব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। সম্মানিত তৌহিদি মুসলিম জনতা, এই পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ নসিহা ও বিশেষ দোয়া পরিচালনা করছেন বাংলা, ভারত ও এশিয়া মহাদেশের লক্ষ কোটি কোটি তৌহিদি মুসলিম জনতার হৃদয়ের স্পন্দন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান সাহাবী ও মুসলিম জাহানের প্রথম খলিফা সৈয়দুনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর ফুরফুরা দরবারের গদ্দিন শিল্পীর ফুরফুরা দরবারের গদ্দিন শিল্পীর শাইখুল হাদিস আল্লামা আবু বকর আব্দুল হাই মিশকাত সিদ্দিকী আল কুরাইশি হাফিজাহুল্লাহ নাহাপাড়াবাসী প্রাণ খুলে তাকবীর দেই লিল্লাহে তাকবীর। আমি সম্মানিত হুজুরকে আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ নসিহা ও বিশেষ দোয়া পরিচালনা করার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাউন্ডটা একটু বাড়িয়েন, এইটার সাউন্ড একটু বাড়াবেন। ও বন্ধ ছিল সুইচ, একটা একটা সুইচ বন্ধ অবস্থায় চালিয়েছে। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আশপাশে রাস্তায় দোকানে যারা আছেন মেহরবানি করে বসে যান। মাশাআল্লাহ অনেক জায়গা আছে, এখনো বসার সুযোগ আছে, বলি আলহামদুলিল্লাহ। সম্ভবত এলাকার অনেকের মন খারাপ আজকের মাহফিলের জন্য, কি বলেন? হ্যাঁ, আপনাদের না, অনেকের যারা আসে নাই। কেন বলেন তো? হ্যাঁ, কে বলতে পারবে দেখি? হ্যাঁ, এই তো নেওয়াজ না, নেওয়াজ বলে প্যাকেট নাই, কি বলেন? এই জন্য আজকে একটু লোক সমাগম কম। তাহলে বোঝা গেল আপনাদের এলাকার কিছু আসে ওয়াজ শুনতে আর অনেকে আসে কিনিতে। কি সুন্দর সিস্টেম, আল্লাহ হেদায়েত দান করুন। তো যারা আশপাশে আছেন আমার ভাইরা, যুবকেরা, বাচ্চারা যারা আছো, বাবারা এসে বসো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে বাড়িঘর থেকে মা বোনরা যারা শুনতে পাচ্ছেন, একটু কমাও, বেশি হয়ে গেছে, একটু কমাতে হবে, সাউন্ডটা একটু কমাও, বেশি হয়ে গেছে, একটু কমাও। সর্বোপরি যে যেখান থেকে মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন ইনশাআল্লাহ আপনারা মনোযোগের সহিত মাহফিলের সাথী হবেন, দোয়ায় শরীক হবেন। আল্লাহ রাব্বুল আলামিন।